আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ছোলা বুট ভুনা রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটি উপস্থাপন করব, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা 1 টেবিল চা চামচ। মশলাটি যেন না পড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলা দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটি নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর যখন কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ছোলা বুট। ছোলা বুটটি আমরা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং সকালে সিদ্ধ করে নিয়েছি। ছোলা বুটটি দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব টমেটো ফালি, সরি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট পর এর মধ্যে আমরা অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা আলু। আলুটি আমরা আধা ভাঙা করে নিয়ে নিয়েছি, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর চলে আসলাম 2 মিনিট পর খুন্তি দিয়ে আবারও আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে দেওয়ার পর আবারও আমরা নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। যখন এর মধ্যে পানিটি টেনে যাবে তখন আমরা চুলাটি অফ করে নেব। অ্যাড করে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণ, চারপাশে আমরা ছিটিয়ে দিয়েছি। মিশিয়ে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি অনেকটা টেনে গিয়েছে।
নাড়াচাড়া করে চুলাটি অফ করে নিব আমরা এবং পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ছোলা বুট ভুনা রেসিপি। খুবই সহজে আপনারা এইভাবে ছোলা ভুনা করতে পারেন। ছোলা বুট ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।